আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ রবিবার শাওয়াল মাস চলছে, সাতই শাওয়াল আজকে। আসমানের দরজা কিন্তু খোলা, আল্লাহু আকবার। আজকের দিনে অথবা রাতে আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক সিফাতি একটি নাম যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার আর পেছন ফিরে তাকাতে হবে না। আল্লাহু আকবার। আপনার সমস্ত অভাব অনটনগুলো দূর হয়ে যাবে, আপনার সংসারের মধ্যে, ঘরের মধ্যে চারোদিক থেকে অর্থ সম্পদ আসতে থাকবে। আল্লাহু আকবার। যারা ঋণগ্রস্ত আছেন, এই দোয়াটি আজকের দিনে, আজকের সাতই শাওয়াল রবিবার ইনশাআল্লাহ তাআলা আমার সাথে যদি আপনি সাতবার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার কোনো অভাব অভিযোগ আর থাকবে না, আপনার কোনো পেরেশানি থাকবে না, আপনার কোনো ঋণ থাকবে না ইনশাআল্লাহ তাআলা। মনের মধ্যে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামের আমল কখনো বিফলে যায় না। এই জন্য মোহাব্বতের সাথে, ভালোবাসার সাথে, প্রেম ভালোবাসা নিয়ে আল্লাহ তাআলার মোহাব্বত নিয়ে যদি ইমানের সাথে, ইয়াকিনের সাথে পড়তে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার আর কোনো অভাব অভিযোগ থাকবে না, আপনার ঋণ থাকবে না, আপনার কোনো পেরেশানি থাকবে না ইনশাআল্লাহ তাআলা। তো নামটি শুরু করার আগে আমরা আল্লাহর রসুলের উপরে দুরূদ পাঠ করব, নবীজের উপরে দুরূদ পাঠ করব। সর্বশ্রেষ্ঠ যে দুরূদটি রয়েছে আমার সাথে পাঠ করবেন, আবার সাথে বলবেন। আপনি যে অবস্থায় আছেন, উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, যে অবস্থায় আছেন, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আপনি পড়তে পারবেন। আমার সাথে বলবেন নবীজির উপরে সর্বশ্রেষ্ঠ দোয়াটি অর্থাৎ দুরূদটি এখন পাঠ করব, আমার সাথে সাথে বলবেন। না বলতে পারলে শুনলেও একই ফায়দা, একই সওয়াব। আল্লাহু আকবার। আমার সাথে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যারা পড়তে পারেননি আরেকবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহু আকবার। আপনার খুশ নসিব, আপনি পড়তে পেরেছেন অথবা দিলের কান লাগাইয়া শুনতে পারছেন। আল্লাহু আকবার। যারা বলেন গুনাহ মাফ হয় না এই জন্য আমার অভাব অনটন দূর হয় না, গুনাহ মাফ হয় না এই জন্য আমার পেরেশানি যায় না, গুনাহ মাফ হয় না এই জন্য আমার আয়ের মধ্যে ইনকামের মধ্যে কোনো বরকত নাই, তারা গুনাহ মাফের এই দোয়াটি পড়েন। আল্লাহ তাআলার গুণবাচক সিফাতির নামটি আপনি যদি সাতবার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, চোখের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই কান দিয়ে কত গান শুনেছেন, এই কানের গুনাহগুলো মাফ করে দিবেন। জবান দিয়ে অনিচ্ছায় মিথ্যা কথা বলে ফেলেছেন, গীবত শিকায়ত করে ফেলেছেন, জবানের গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম দিলের সাথে, ইমানের সাথে, ইয়াকিনের সাথে, মন দিয়া মোহাব্বতের সাথে, প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে আপনি পাঠ করবেন। আমার সাথে বলুন, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। হে তওবা কবুলকারী, হে তওবা কবুলকারী। আপনি বললেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি বা আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ আমাকে ক্ষমা করেন। তো এই যে বললেন, আপনার আল্লাহ তাআলার গুণবাচক নিরানব্বইটি নামের একটি নাম হলো তওবা কবুলকারী। আপনি তওবাটা বলে বলবেন ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। আমার সাথে আজকে শনিবার সাতই শাওয়াল রবিবার, আজকে আমার সাথে আপনি সাতবার যখন পড়বেন এবং পরে যদি সময় পান আরও যদি পড়তে পারেন, অজু থাকুক না থাকুক যেখানে আছেন আপনি পড়তে পারবেন। এগারো বার, একুশ বার, তেত্রিশ বার অথবা একশত বার পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার অভাব অভিযোগ থাকবে না। ঘরের মধ্যে ধন সম্পদ, সংসারের মধ্যে চারদিক থেকে সম্পদ আসতেই থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। যারা বলেন আমার ব্যবসা ছোট, আমার ইনকাম ছোট, আমার ঘর ছোট, আল্লাহ রব্বুল আলামিন বলে আমার একটি নাম আছে বড়। আল্লাহু আকবার। ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, হে প্রশস্তকারী, হে মহান প্রশস্তকারী, অর্থাৎ যিনি বাড়িয়ে দেন, যিনি বেশি বেশি করে দেন, তার নাম হলো ইয়া ওয়াসিউ। ইয়া ওয়াসিউ, হে প্রশস্তকারী। আজকে রবিবার সাতই শাওয়াল, আল্লাহ তাআলার রসুল বলেন শাওয়াল মাস, জিলকদ মাস, জিল হজ মাস হইল হজের মাস। এই মাসগুলোর মধ্যে আল্লাহ তাআলার রহমত বৃষ্টির মতো বান্দাবান্দের উপরে পড়তে থাকে। তখন যদি আপনি কোরআন হাদিসের নবীজির শেখানো এই শ্রেষ্ঠ দোয়াগুলো পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরাবেন না। যারা ছোট টিকটক দেখে অভ্যস্ত, শর্ট ভিডিও দেখে অভ্যস্ত, কোরআন হাদিসের ভিডিও কিভাবে এরকম টিকটক হয়, এটা তো হতে পারে না। কোরআন হাদিসের একটা কথা বলতে হলে সেটা রেফারেন্স লাগে, শানে নজুল লাগে, অর্থ লাগে, এটা বোঝানোর প্রয়োজন হয়। আমাদের এক একটা ক্লাস পাঁচচল্লিশ মিনিটের, এরকম আমরা সকাল থেকে রাত দশটা পর্যন্ত ক্লাস করি, আর আপনাদের পনেরো বিশ মিনিটের ভিডিও দেখলে বলেন বড় হয়ে যায়। এটা কখনো বলবেন না, কোরআন হাদিসকে অবমাননা করা হয়। ইয়া ওয়াসিউ, আল্লাহ বলে আমার একটি বড় নাম আছে, ওই নাম ধরে ডাক দাও, তোমার সমস্ত সংকীর্ণতা দূর হয়ে যাবে, সংক্ষিপ্ততা দূর হয়ে যাবে, তোমার সব কমি দূর হয়ে যাবে, সমস্ত কিছু বাড়তে থাকবে, টাকা পয়সা সম্পদ বাড়তে থাকবে, তোমার আমল বাড়তে থাকবে, গুনাহগুলো মাফ হয়ে যাবে। ইয়া ওয়াসিউ সাতবার, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ। সাতই শাওয়াল সাতবার পড়লাম, আল্লাহু আকবার। আজকে রবিবার সাতই শাওয়াল, আপনি অনেকে পেরেশানির মধ্যে রয়েছেন, বলেন দোয়া কবুল হয় না, আমি বড় পেরেশানির মধ্যে রয়েছি, আমার এই সমস্যা, মানুষ সমস্যা করতেছে, জায়গা জমি নিয়ে সমস্যা, মামলা মোকদ্দমা নিয়ে সমস্যা, বিদেশে গেছে আকামা লাগে না, ভালো বেতন হয় না, অনেকে গুনাহ মাফের জন্য দোয়া চাইছে, গুনাহ মাফ হয় না। আল্লাহ তাআলার একটি গুণবাচক সিফাতি নাম পড়েছি, এটা হলো ইসমে আজমের দোয়া, পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া। ইসমে আজম পরে যে দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করবেন। আল্লাহু আকবার। আল্লাহর রসুল নবীজি শিখাইয়া দিছেন, ইসমে আজমের সাথে এই দোয়াটা পড়ো, দোয়াটার সাথে সাথে কবুল হয়ে যাবে। সামনে হইল ইসমে আজম, পরে হইল আপনার কাছে আল্লাহর জন্য। প্রথম হইল ইসমে আজম মানে আল্লাহর প্রশংসা, এরপরে হইল আপনার নিজের জন্য দোয়া। দুইটা ইসমে আজম এবং নিজের জন্য দোয়া, দুইটাকে আল্লাহর রসুল একত্রিত করে আপনার সামনে উপস্থাপন করছে। আল্লাহু আকবার।
তো ইসমে আজমের দোয়াটি এবং আপনার চাওয়ার দোয়াটি বলবো। এর আগে জানিয়ে রাখি, এটি কিন্তু একটি islamicvideo, এটি প্রচার প্রসার করা আপনার আমার দায়িত্ব। প্রচার প্রসার করলে islam প্রচার প্রসার হবে। অন্য মুসলমান ভাই বোনেরা যদি পেয়ে যায়, সে যদি দেখে, সে যদি আমল নাও করে নেকি পাইবে। আপনার প্রচার প্রসারের কারণে কীভাবে প্রচার প্রসার করবেন? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আরেকটি islamicvideo দেখতে পেরেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন, পারলে বড় করে কমেন্ট করবেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে, প্রচার প্রসার হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর রসুল শিখাইয়া দিয়েছেন ইসমে আজমের সাথে তোমার চাওয়ার দোয়া, তোমার মোনাজাত। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। যদি না হয়, নবীজির কাছে বারবার সাহাবীরা আসছে, আল্লাহর নবী দোয়া তো কবুল হয় না, আবার করো, এইভাবে করো, আবার করো, আবার করছে, কাজ হয়ে গেছে। ইয়া হাইয়ু বড় হাদিয়া, ইয়া কাইয়ুম না কাইয়ুম, কাইয়ুম বললে কাপ দিয়ে হবে, কাপ দিয়ে না কব দিয়া। ইয়া কাইয়ুম বিরাহমানা বিরহ বরহা বিরহমাতিকা আস্তাগীস। বাংলায় লেখলে আরবির উচ্চারণ হয় না, এই জন্য আমার সাথে বলেন, অথবা দিলের কান লাগাইয়া শুনলেও একই সওয়াব, একই নেকি, একই উপকারিতা। যদি পারেন বলেন, না হলে শোনেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। নাস্তাগীস মানে সবার জন্য, আর আস্তাগীস অর্থ নিজের জন্য, বহু বচন। আল্লাহ তাআলাই বলছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন হাদিস তোমাদের সামনে তেলাওয়াত করা হয়, দিলের কান লাগাইয়া শোনো, এতেও তোমাদের মধ্যে ফায়দা হবে, একই উপকারিতা হবে, একই নেকি পাইবা যাইবা। আল্লাহু আকবার। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহু আকবার।
আমরা এই নামটি যারা পড়তে পেরেছি, আজকে ভিডিওটি প্লে করতে পেরেছি, তাদের খোশ নসিব। অনেক ভাই বোনেরা দোয়া চেয়েছেন, মা বোনেরা দোয়া চেয়েছেন, দোয়া করবো ইনশাআল্লাহ তাআলা। যারা দোয়া চাইছেন, যা দোয়া চাইতে পারেন না, এই ভিডিওগুলো দেখেন যে নিজের আমল সংশোধন হওয়ার জন্য, গুনাহ মাফের জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য, বিভিন্ন পেরেশানির থেকে মুক্তি হওয়ার জন্য যারা যেই নিয়তে ভিডিওটা দেখতেছেন দেখেন, আল্লাহ তাআলা যেন সকলের সমস্ত নেক বাসনা, সমস্ত আশাগুলো পূর্ণ করে দেন, সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। এই জন্য সকলের জন্য সংক্ষেপে দোয়া হবে। দোয়ার আগে আমরা ইসমে আজমের দোয়াটি পড়ে নেই, আমার সাথে পারলে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। নবীজির উপরে ছোট যে দুরূদটা রয়েছে, এই দুরূদটা আমরা দুরূদটা তিনবার পাঠ করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মোনাজাত হবে। মোনাজাতের মধ্যে আপনি আমিন বললে আপনি মোনাজাতে শরীক হয়ে যাবেন, আপনি আল্লাহর মাহবুব বান্দা বান্দি হয়ে থাকতে পারেন। আপনার আমিন বলার দ্বারা দোয়াটি কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين। রব্বে করিম, রবিবার সাতই শাওয়াল মাস, শাওয়াল মাস হজের মাস, আপনার রসুল বলেছেন দোয়া কবুল হওয়ার মাস। আপনি বান্দা বান্দিদেরকে ডাকতেছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন আমার কাছে চাও। allah আপনি নজর দিয়া তাকাইয়া দেখেন লক্ষ লক্ষ হাজার হাজার মা বোনেরা, মুসলমান ভাই বোনেরা আমিন আমিন বলতেছে দোয়ার মধ্যে। allah যার আমিনটা আপনার কাছে পছন্দের, দয়া করে মেহেরবানি করে allah সে আমিন বলার ওসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন।
আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, যে যেখানে জিন্দা, যে যেখানে মুর্দা, ওই অন্ধকার কবরে সকলের তামাম জিন্দগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। যাদের সন্তানেরা স্বামী পিতা বিদেশ রয়েছে, allah আকামা হয় না, ভালো ইনকামের ব্যবস্থা হয় না, দয়া করে মেহেরবানি করে সকলের জন্য ভালো ইনকামের ব্যবস্থা করে দেন allah। যে যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটা দেখছে allah সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা দোয়া চাইছে, দোয়া চায়, দোয়া চাইতেছে allah বিভিন্ন সময় কে কি উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে allah আপনার জানার বাকি নাই। সকলের মনের নেক বাসনাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা অভাব অনটনের মধ্যে রয়েছে অভাব অনটন দূর করে দেন। সকলের সংসারের মধ্যে, ঘরের মধ্যে allah যারা আমলগুলো করেছে, শুনেছে allah সংসার ঘরের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ মাওলা দিয়ে আপনি পরিপূর্ণ করে দেন। allah আপনার গাইবী খাজানায় কোনো কিছুর অভাব নাই, আপনার বান্দা বান্দিদেরকে মাওলা আপনি পরিপূর্ণ করে দেন। allah আপনার মাহবুব যে বান্দা বান্দির allah হাত দুইখানা পছন্দ, আমিন বলাটা পছন্দ, allah সে আমিন বলার উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা চাওয়া, বলা চাওয়াগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, সকলের মনের আশা মনের তামান্নাগুলোকে কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্ত, আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে দেখা হবে। সে পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।